এই দেখ কানু, গোয়াল ঘরের চালটা ভালো করে ছেয়ে দিলাম, তোর গরুগুলোর আর কষ্ট হবে না।
এবার নেমে এসো দেখি।
হ্যাঁ এই তো নামছি, ভালো করে হাত পা ধুতে হবে।
যাও, কুয়োতলায় জল তোলাই আছে, হাত মুখ ধুয়ে নাও দেখি ভালো করে। যা উপকার করলে বিনয়দা তুমি।
ধ্যাৎ, কি যে বলিস, একসাথে এক গ্রামে থাকি, বিপদে পাশে এসে দাঁড়াবো না তা কি হয় নাকি?
এবার গরুগুলো রোদ জল বৃষ্টি থেকে বাঁচবে। তুমি তো জানোই গরুর দুধ আর হাঁস মুরগির ডিম বেচেই তো আমার সংসার চলে।
তুই আমার ছোট ভাইয়ের মতো, কোনো দরকার লাগলে বলবি, অত কিন্তু কিন্তু করবি না।
তুমিই তো এসে দাঁড়াও সবার বিপদে আপদে, সবার একমাত্র ভরসা তুমি।
একটাই তো জীবন রে, সবার বিপদে যদি পাশে না দাঁড়াই মানুষ হয়ে লাভ কি বল? আচ্ছা এবার চলি রে, বাড়ি গিয়ে আবার কাজে বেরোতে হবে।
এই কটা ডিম নিয়ে যাও দাদা, আমার দেশি মুরগির ডিম, আর তো কিছু দেওয়ার সাধ্য নেই আমার।
তোরা যে আমাকে ভালোবাসিস সেটাই আমার পরম পাওনা, বুঝলি? আসি এখন। কি রে বাবলু, এখানে বসে আছিস কেন?
আজ স্কুল ছুটি গো বিনয় কাকা, তাই সকালে উঠে পড়াশোনা করে তারপরে খেলতে এসেছি।
খুব ভালো করেছিস, খেলাধুলো করলে শরীর ভালো থাকে, আর ভালো করে পড়াশোনা করবি কিন্তু। আর হ্যাঁ, কিছু বই কিনতে হলে আমার দোকানে এসে টাকা নিয়ে যাবি, বুঝলি?
ঠিক আছে বিনয় কাকা, আমার স্কুলে ভর্তির জন্য যে টাকা তুমি দিয়েছিলে, বাবা বলেছে তোমাকে ধীরে ধীরে ফিরিয়ে দেবে।
তোকে এসব নিয়ে ভাবতে হবে না, স্কুলে যাবি ঠিক করে। স্কুলে না গিয়ে সারাদিন শুধু মাঠে ঘাটে খেলে বেড়ালে চলবে কেন? পড়াশোনা করলে তবেই তো জীবনে এগোতে পারবি রে।
আমি খুব ভালো ফল করবো পরীক্ষায়, তুমি দেখো।
এই নে, এটা ধর দেখি, সাবধানে, ডিম আছে এর ভিতর, রোজ খাবি একটা করে, এই শরীরেরও পুষ্টি দরকার, বুঝলি?
তুমি খুব ভালো কাকু।
কই রে মিতুমা, এক গ্লাস জল দিয়ে যা দেখি। উফ, তেষ্টায় গলাটা শুকিয়ে গেছে।
এই নাও বাবা।
কলেজ যাবি না আজ?
হ্যাঁ যাব, একটু পরে যাব। তুমি দোকানে যাবে তো?
হ্যাঁ, যেতে তো হবেই।
জানো তো, ওই যে মন্দিরের পিছনে যার বাড়ি, আরে সদু পিসি আজ সকালে মারা গেছে। ওদের পাড়ার কটা ছেলে তোমাকে খুঁজতে এসেছিল।
সে কি, কখন হলো এসব? বয়স তো বেশি হয়েছিল না।
রাত থাকতে বুকে ব্যথা হচ্ছিল, একটা অ্যাম্বুলেন্স পাওয়া গেলে হয়তো শহরের হাসপাতালে নিয়ে যেতে পারলে বেঁচে যেত।
কি থেকে যে কি হয়ে গেল। আমি দোকান থেকে আসার পথে একবার হয়ে আসবো না হয়।
সবাইকে উপকার করে ঘরে ফেরার সময় হলো তোমার? মা, বাবাকে একদম বকবে না। এই গ্রামে সবাই বাবাকে কত ভালোবাসে বলো তো। এই হয়েছে এক মেয়ে, বাবার নেওটা। শুধু ভালোবাসা দিয়ে কি পেট ভরবে? সবাই শুধু তোর বাবাকে বেগার খাটিয়ে নেয়।
এ তোমার ভুল ধারণা। আর এক জায়গায় পাশাপাশি সবাই থাকি, কেউ বিপদে পড়লে সাহায্য করবো না?
সাহায্য করতে তো না করছি না, কিন্তু তোমারও তো একটা সংসার আছে, মেয়ের বিয়ে আছে। আমাদের তো আর অগাধ সম্পত্তি নেই। যা রোজগার করে তার অর্ধেকটাই একে ওকে দিয়ে দেয়। আমি কিভাবে সংসার চালাই বলতো?
তুমি একদম ভেবো না তো মা, আমি যে কটা ছেলে মেয়ে পড়াই তাতে হয়ে যাবে। তার থেকে আর কটা টাকা আসে? অর্ধেক ছেলে মেয়ে তো টাকাই নেয় না, তুইও তোর বাবারই মতো।
সে ওরা গরিব, কি করে টাকা দেবে বলো? তবে আমার তো মিতুকে নিয়ে গর্বই হয়, বাপ কি বেটি।
ওই গর্ব ভালোবাসা ধুয়ে জল খাও তোমরা। এই বাপ মেয়ে দুটোকেই নিয়ে আমার যত জ্বালা।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এবারে আমাকে খেতে দাও দেখি, দোকানে বেরোতে হবে তো।
হ্যাঁ মা, এবার আমিও বেরোবো। হ্যাঁ দিচ্ছি, খেয়ে বাপ মেয়ে মিলে দেশোদ্ধারে বেরো, যত সব।
নে নে চল দেখি ঘরে চল, তোর মা খুব রেগে আছে।
হ্যাঁ চলো, দুজনে মিলে দেশ উদ্ধারে বেরোই।
এইটা আমাদের কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গত বছর মনে নেই নবীন জ্যাঠার ছেলেরও কত অসুবিধা হলো।
তাও তখন স্বাস্থ্যকেন্দ্রের অ্যাম্বুলেন্সটা পাওয়া গেছিল, তাই রক্ষে। শুধু বেচারা।
কি করা যায় বলো তো বিনয়দা?
আচ্ছা আমরা সবাই মিলে যদি একটা অ্যাম্বুলেন্স কিনি, এই ক্লাবেই থাকবে, আমাদের গ্রামে যার যখন লাগবে ব্যবহার হবে, আর আশেপাশের মানুষজনেরাও ব্যবহার করতে পারবে।
ভালোই বলেছ, কিন্তু এ যে অনেক টাকার ব্যাপার বিনয়দা, ক্লাবের ফান্ডে তো এত টাকা নেই।
সবাই যদি কিছু কিছু করে চাঁদা দেয়, গ্রামের সকলে দেবে যার যা সামর্থ্য অনুযায়ী, তাহলে তো হতে পারে।
চেষ্টা করে দেখা যেতে পারে, অ্যাম্বুলেন্সটা হলে অনেকের প্রাণ বাঁচানোর চেষ্টা করতে পারি।
আমিও তো তাই চাই রে, তুই একটু দেখ চেষ্টা করে। আজ উঠি রে, আমাকে জানাবি কিন্তু।
সুজন বাবুর সাথে এবার একবার দেখা করে মিতুর বিয়ের পাকা কথাটা সেরে নাও।
হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম, কিন্তু এখন তো হাতে অত টাকা নেই, বিয়েতে তো বেশ কিছু খরচা আছে।
সে তো আমি জানি, তোমার ভরসায় কি বসে আছি নাকি? আমি অনেকদিন ধরেই টাকা জমাচ্ছি, বেশ কিছু টাকা আছে আমার কাছে।
সত্যি তুমি সংসারটার হাল ধরে রেখেছ, না হলে কবে ভেসে যেতাম।
থাক, আর আদিক্ষেতা করে কাজ নেই। তোমার মতো উড়নচণ্ডী স্বভাব পেয়েছে মেয়েটাও। মেয়েটা ভালো ভালো হয়ে গেলে বাঁচি। সুজন বাবুদের পরিবার ভালো, মেয়েটা ভালো থাকলেই হলো।
সত্যি এত ভালো সম্বন্ধ যে পাবো তা ভাবিনি। সুজনবাবুরা নিজেই প্রস্তাব দিলেন, আমি তো ভাবতেই পারিনি।
সত্যি গো, আমাদের মিতুর কপাল ভালো। এবার বিয়ের কথাটা পাকা হলেই বাঁচি, ভালো ভালো সব মিটে যাক।
তুমি টাকাগুলো সাবধানে রেখো, আমি আরো কিছু টাকা জোগাড় করতে চেষ্টা করছি।
তাই দেখো গো, একটা মাত্র মেয়ে আমাদের, ওর বিয়েতে কিছু কমতি রাখবো না, যতটুকু সামর্থ্য আমাদের সব করব।
হ্যাঁ রে অমল বল,
একটা খবর আছে বিনয়দা।
আবার কারো কিছু হলো নাকি?
না গো, গ্রামের সবাই ভালোই আছে। একটা অ্যাম্বুলেন্সের জন্য কথা বলে এলাম, এত কমে পরে আর পাওয়া যাবে না। গ্রামে টাকাও উঠেছে কিছু।
এ তো ভালো কথা, কিন্তু তোকে এত চিন্তিত লাগছে কেন বলতো?
গ্রামে যা চাঁদা উঠেছে তারপরেও বেশ কিছু টাকা কম পড়ছে। ক্লাবে যতটুকু ফান্ড ছিল তাও দিয়েছি, তবুও প্রায় পঞ্চাশ হাজার টাকা কম পড়ছে।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ গো দাদা, পঞ্চাশ হাজার। এইটুকু টাকা তুমি একটু জোগাড় করার চেষ্টা করো না, তাহলে গ্রামের জন্য একটা অ্যাম্বুলেন্স হয়, সবার কত উপকার হবে।
আমি এত টাকা কোথায় পাবো রে? আমার এই সামান্য মুদির দোকান, আমার ক্ষমতা সামান্য।
গ্রামের মানুষও যা পারে দিয়েছে, এর বেশি দেওয়ার সামর্থ্য ওদের নেই, তবে পারলে তুমিই পারবে।
ঠিক আছে, দেখি কি করতে পারি, তুইও দেখ।
ও বাবা, তোমার এত দেরি হলো? কখন থেকে তোমার জন্য বসে আছি।
কেন রে, কি হলো?
পাশের বাড়ির খোকনের হঠাৎ দুপুর থেকে খুব পেট ব্যথা, কাকুও তো বাড়ি নেই, তোমাকে বাড়িতে খুঁজতে এসেছিল, তুমিও ছিলে না।
তারপর এখন কেমন আছে খোকন?
খোকনের মা পাশের গ্রামে ডাক্তারবাবুকে ডেকে আনে। ডাক্তারবাবু তৎক্ষণাৎ খোকনকে হাসপাতালে ভর্তি করতে বলেন। কোনো খাবার থেকে বিষক্রিয়া হয়েছে।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
সেটাই তো বলছি, স্বাস্থ্যকেন্দ্রের অ্যাম্বুলেন্স তো খারাপ, হাসপাতালে নিয়ে যেতে পারিনি। খোকন ব্যথায় অজ্ঞান হয়ে গেছে, মা ওখানেই আছে।
কি সর্বনাশ! তুই যা তো কানুর কাছে, ওর বাড়ি চিনিস তো?
হ্যাঁ বাবা, চিনি।
ওর একটা ভ্যান গাড়ি আছে, ওকে বল শিগগির ওটা নিয়ে এখানে আসতে। খোকনকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যেতেই হবে।
তাড়াতাড়ি নিয়ে যাও গো তোমরা, কখন থেকে বেচারা ছটফট করছে, ছেলেটার কষ্ট আর চোখে দেখা যাচ্ছে না। এসব তুমি কি বলছো? তুমি ছেলের বাড়িতে ফোন করে বিয়ে পিছিয়ে দিয়েছো?
হ্যাঁ করেছি, যা করেছি ঠিক করেছি। এখন বিয়ে দেওয়া সম্ভব নয়।
এরকম কেন বলছো তুমি? তুমি কি টাকার কথা চিন্তা করছো? আমি তো বললাম আমার কাছে কিছু টাকা আছে।
না নেই, সেই টাকা আমি খরচ করে ফেলেছি।
কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? তিল তিল করে কষ্ট করে জমানো টাকা তুমি খরচ করে ফেলেছো? কোথায় খরচা করেছো?
হ্যাঁ করেছি। মিতুর বিয়ের থেকে এখন অনেক বেশি এই গ্রামে একটা অ্যাম্বুলেন্স দরকার। দেখলে না সেদিন কি অবস্থা?
সবার দায় কি শুধু তোমার উপর? তোমার মেয়েটার কথা একবার ভাবলে না? পাগলেও নিজের ভালো বোঝে। ছি ছি ছি, এটা কি করলে তুমি?
কাল খোকনের অবস্থা তুমি দেখোনি? ছেলেটা মরতে মরতে বেঁচেছে, আর একটু দেরি হলে সর্বনাশ হয়ে যেত।
কিন্তু তাই বলে তুমি? সুজন বাবুরা কি ভাবলো বলো তো? এত দূর কথা এগিয়ে সব শেষ করে দিলে তুমি।
তোর বিয়ের জন্য আমি আবার টাকা জমাবো দেখো, কিন্তু গ্রামের এতগুলো মানুষের বিপদে আমাকে পাশে দাঁড়াতেই হবে।
যা খুশি করলেই হলো। মেয়ে কি তোমার শুধু একার যে ওর বিয়ে দিয়ে তুমি যা ইচ্ছা করবে? সব লোক দেখানো তোমার, পরের লোকের কাছে ভালো সাজতে যাওয়া। তুমি সত্তর, আমাদের সত্তর, আমাদের দুজনেরই সত্তর তুমি। ও বাবা, তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন গো?
বাবা হয়ে তোর বিয়েটা পিছিয়ে দিলাম, এটা কি ঠিক হলো? ওনারা হয়তো বিয়েটা ভেঙেই দেবে।
একদম ঠিক করেছো বাবা, এতগুলো মানুষের একটা উপকার হলো। আর রাত বিরেতে অসুস্থ হলে হাসপাতাল যাবার সমস্যা নেই, আশেপাশের গ্রামের মানুষরাও সুবিধা পাবে। সব তো তোমার জন্যই হলো।
তুই রাগ করিসনি তো মা?
রাগ করবো কি গো, আমার তো গর্বে বুক ভরে যাচ্ছে।
সুজন বাবু আপনি বসুন বসুন বসুন।
শুধু তোমার নয় গো মা, আমারও যে বেয়াই মশাইয়ের জন্য ভারী গর্ব হচ্ছে।
কি বলছেন এসব?
কাল তো ফোনে যা বললেন শুনে তো আমি কিছুই বুঝতে পারিনি, পরে গ্রামের লোকের কাছে জানলাম সব। সত্যি আজকের দিনে আপনার মতো মানুষ হয় না। আপনার মেয়েকে পুত্রবধূ হিসাবে পাবো, এ তো আমার পরম প্রাপ্তি। কত জনমের পুণ্যের ফল কে জানে।
আপনি?
এই নিন বেয়ান, আজই পাকা কথা হয়ে গেল। এবারে আপনারা সুবিধা মতো বিয়ের যে দিনক্ষণ ঠিক করবেন সেই দিনই মিতুমাকে ঘরে তুলব। কি মা, যাবে তো আমাদের বাড়ি?